না মেলাই পতর তুমি বিজনেস কর আমি তাই তো আমার তুমি মাসে 7 মাসে তুই এত বড় হয়ে তুই আজ পর্যন্ত এখনো রান্না করবে সেগুলো নি শ্বশুর বাড়ি যে কি যে সেতলি করবে এত কাজ পারিনি

পাঁচশো টাকা লাগবে তুই বের পাঁচশো টাকা কি করিবা আচ্ছা তো টাকা লাগবে আচ্ছা তুই ফের কোন পড়াশোনা করিয়ে তাহলে কি যে কোচে কিছু বুঝা পামনি তোর কি মাথা কাটা গেল লাগুন

তো আপনাদের কিছু আমি কোশ্চেন করতে পারি তো আপনি যাকে বিয়ে করবেন আপনাকে সুখী রাখার জন্য তার মান্থলি ইনকাম কত হওয়া উচিত আই পার আর আপনাকে সুখে রাখার জন্য একটা ছেলের মান্থলি কত ইনকাম হওয়া উচিত না মানে মিনিমাম আপনাকে বিয়ে করার জন্য মান্থলি একটা ছেলের কত ইনকাম হওয়া উচিত ও আচ্ছা

পালিয়ে গেল আগে ঘুরে আসি তারপরে পালা তা না তার আগে পালিয়ে গেল আচ্ছা কোন ছেলের সাথে পালিয়েছে ওই ছেলেটার সাথে পালিয়েছে নাকি হ্যাঁ তুই জানিস না ও দীপুর সঙ্গে পালাইছে চল তাহলে তুই আর আমি ঘুরে আসি আচ্ছা ঠিক আছে তাহলে আমি রেডি হয়ে তোর বাড়িতে যাচ্ছি ঠিক আছে আমি রাখ হ্যাঁ বাবা আচ্ছা আচ্ছা ঠিক আছে ওই মিষ্টি ঘর আছিস বাড়ি

সরকারি চাকরি করে আশি হাজার টাকা বেতন সে ছেলেটা দাড়ি নাই বলে এনে ভাগাই দিল তাহলে এই মেয়েটা কি বেহা করিবে কতদিন কেন দুটো ছেলে খুঁজিব এরকম আর যে এই এরকম হল আমরা তো গিয়ে এরকম মোবাইল দেখি দেখি ঘুরে ঘুরে একদম শেষ হয়ে গেলে পাগলিকুড়ি যাক